প্রিয় শিক্ষার্থীরা, এখানে চিত্রে এম প্রাইম এন প্রাইম একটি বিন্দু এ এবং এম এন যার দৈর্ঘ্য 1500 মিটার দেয়া আছে, এখানে 45 ডিগ্রি কোণ মানে আর এখানে 60 ডিগ্রি, অর্থাৎ 45 60। এ বি লম্ব এম এন এর উপর। এই এম এন এবং এম প্রাইম এন প্রাইম সমান্তরাল, তাহলে এ বি এর উচ্চতা কত? তাহলে আমরা সমাধানটা করি এখানে, যে এখানে দেয়া আছে এম এন সমান হলো 1500 মিটার এবং এম প্রাইম এন প্রাইম সমান্তরাল এম এন, সুতরাং আমরা এটাকে বলতে পারি এম প্রাইম এ এম কোণ এ এম বি এবং এন প্রাইম এ এন সমান এ এন বি 60 ডিগ্রি, যেহেতু একান্তর কোণ। তাহলে একান্তর কোণ কিভাবে? যে এম প্রাইম এন প্রাইম এবং এম এন সমান্তরাল এ এম ছেদক, সুতরাং ছেদকের বিপরীত পাশে এরা একান্তর কোণ। তাহলে এটা 45 ডিগ্রি, এটা 60 ডিগ্রি। ধরি এম বি সমান এক্স মিটার, কারণ আমাদের এই দৈর্ঘ্যটুকু আমাদের জানা নেই। তাহলে বিএন এর মান কত হবে? 1500 মাইনাস এক্স, তাহলে বিএন হবে 1500 মাইনাস এক্স মিটার। তাহলে এ এম বি ত্রিভুজে ত্রিভুজ, তাহলে আমরা এম বি এক্স ধরেছি, বিএন কি 1500 মাইনাস এক্স। তাহলে ত্রিভুজ এ এম বি এ, ত্রিভুজ এ এম বি এ আমরা এখানে AMB ত্রিভুজে আমরা কি লিখতে পারি? লিখতে পারি যে এইটার মান দেয়া নেই, সুতরাং ধরে নিতে পারি লম্ব এবং ভূমির সাথে সম্পর্ক করলে tan AMB সমান লম্ব AB ভূমি হলো MB, tan 45 degree AB মান জানি না, MB x 45 degree tan 45 1 AB by x, আর গুণন করলে AB equal x। আবার ত্রিভুজ ABNA, ত্রিভুজ ABNA tan ANB কোণ ইকুয়াল লম্ব বাই ভূমি, tan 60 degree equal x by AB মান x যেহেতু BN কে আমরা লিখতে পারি 15 মাইনাস x, 60 degree মান √3 x, এটার নিচে আর গুণন করে নিলে x equal 500 minus x তার সঙ্গে √3 গুণ, সুতরাং x 1500 √3 plus minus x √3। Calculation করে x plus x √3 equal 1500 √3। X common নিয়ে আমরা লিখতে পারি 1 প্লাস √3 1500 √3। সুতরাং x সমান সমান 1500 √3 ভাগ 1 প্লাস √3। এটাকে ক্যালকুলেশন করে আমরা পাই, ক্যালকুলেটর দিয়ে করলে আমরা পাবো 950 into 96 metre প্রায়। সুতরাং এবি এর উচ্চতা 95096 মিটার প্রায়। তাহলে আমরা এটাকে এক নজর আবার দেখি। BX MB কে এক্স ধরে হয়েছে, বিএন সমান সমান 15 মাইনাস এক্স। তাহলে আমরা কোণগুলো একান্তর কোণ বিধায় সমান হয়ে গেল। ত্রিভুজ AMB ত্রিভুজ থেকে কি পাই? লম্ব বাই ভূমি, এখান থেকে এবি সমান সমান এক্স পেলাম। আবার ABN ত্রিভুজ থেকে পেলাম হলো x by 1500 minus x √3 আর গুণন করে দিলাম। এখান থেকে এক্স এর মান বের হলো 9500.96। তাহলে এবি এর দৈর্ঘ্য।